নমস্কার বন্ধুরা, Tanhir Paakshala-তে সবাইকে স্বাগত। একঘেয়ে মাংসের ঝোল খেতে কারই বা ভালো লাগে বলুন তো? আমার মনে হয় একটু যদি স্বাদ বদল করা যায় তাহলে ভাত বা রুটি, পরোটা বা লুচি সব কিছুর সাথেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে আমি নিয়েছি দু কেজি পরিমাণে উইথ বোন চিকেনের থাইয়ের পিস, আর কারি কাট করে কাটানো আছে। খুব ভালো করে ধুয়ে নিলাম। আর এই যে লেগ পিসগুলো রয়েছে সেগুলোকে চিড়ে নেব যাতে পিসের মধ্যে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। প্রত্যেকটা লেগ পিস আমি ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। আর মাংস রান্না করতে গেলে আমাদের যে যে উপকরণগুলো লাগে সেগুলো হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন। আমি খুব অল্প পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন ব্যবহার করব, বিশেষ করে এই রান্নার ক্ষেত্রে। আর গ্রেভিটা যে খুব বেশি ঘন হবে তা একেবারেই নয়, সেই জন্য আমি পেঁয়াজটা অল্প পরিমাণে ব্যবহার করব। দুটো নিলাম মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা রসুন, আর ব্যবহার করব অল্প একটু আদা। রসুন যে খুব একটা বেশি লাগবে তাও নয়, মোটামুটি পাঁচ সাত কোয়া রসুন হলেই যথেষ্ট। পেঁয়াজের খোসা ছাড়িয়ে লম্বা লম্বা স্লাইস করে কুচিয়ে নিচ্ছি। দেড়খানা পেঁয়াজ আমি লম্বা করে কুচিয়ে নিচ্ছি, আর অর্ধেকটা পেঁয়াজ আমি ব্যবহার করব রসুন এবং আদার সাথে, মানে বেটে নেব। রসুনের কোয়াগুলো যেহেতু বেশ বড় সেই জন্য আমি পাঁচ সাতটা ব্যবহার করলাম। আপনাদের যদি একটু ছোট সাইজের রসুনের কোয়া থাকে তাহলে আপনারা অন্তত দশ থেকে বারো কোয়া রসুন ব্যবহার করবেন। হাফ ইঞ্চি মতো আমি এখানে আদা ব্যবহার করব, আর আদাগুলো যাতে মিক্সিতে একদম মিহি করে বেটে নেওয়া যায় সেজন্য আমি ছোট টুকরো করে কেটে নিলাম। একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেব সাত কোয়া রসুন। দেখুন রসুনের কোয়াগুলো বেশ বড়, সেই জন্য আমি অল্পই ব্যবহার করলাম। অল্প একটু জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিচ্ছি। রান্নাটা করবার জন্য কড়াইতে ব্যবহার করছি সর্ষের তেল। চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণ আপনারা চাইলে আর একটু কম করেও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু মাংসের পরিমাণ বেশি সেই জন্য আমি এখানে চার টেবিল চামচ পরিমাণে তেল দিলাম। তেল খুব ভালো করে গরম করে নেওয়ার পর স্লাইস করে কুচিয়ে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে পেঁয়াজটাকে মিনিট তিনেক সময় ধরে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে বাটা মশলাটাকেও আরও মিনিট পাঁচ ছয়েক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব। গ্রাইন্ডিং জারের মধ্যে যেহেতু মশলাটা লেগে রয়েছে, অল্প একটু জল দিয়ে আমি এই মশলাটা একসাথে দিয়ে দিলাম, যাতে সবটা মশলা আমরা ব্যবহার করতে পারি। সাত আট মিনিট মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মাংসের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিকেনের টুকরোগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে এক্সট্রা জলটা ঝরে যায়। এবারে মাংসের টুকরোগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে। এর মধ্যে স্বাদ অনুসারে লবণটাও দিয়ে দিলাম। আর লবণ দিলে স্বভাবতই মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে জল বেরোয়, সেই জলে মাংস যথেষ্ট সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে জল দিয়ে মাংস সেদ্ধ করবার প্রয়োজন নেই। সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কোনো রকম শুকনো লঙ্কার ব্যবহার করব না বা আলাদা করে গুঁড়ো মশলারও ব্যবহার করব না। কাঁচা লঙ্কাটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে মিনিট সাত আটেক সময় ধরে মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। জলের ব্যবহার কিন্তু করিনি, মশলা বাটার সময় যে জলটা ব্যবহার করেছিলাম তাতেই যথেষ্ট। আর একটু গ্রাইন্ডিং জারের মধ্যে মশলাটা যেহেতু লেগেছিল সেই জন্য জল নিয়ে সেই জলটা এর মধ্যে ব্যবহার করেছি। লবণ দেওয়ার সাথে সাথেই দেখবেন ঢাকা দিলে ধীরে ধীরে জল বেরোতে শুরু করবে, সেই জলে মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আমি সাত মিনিট রেখে দিলাম। অপরদিকে গ্রাইন্ডিং জারের মধ্যে দু টেবিল চামচ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি আর টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই ফেটানো টক দইটা দিয়ে দেবো আমাদের অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়া এবং কষিয়ে নেওয়া মাংসের মধ্যে। ঢাকাটাকে খুলে নিলাম। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। খুব বেশি টক দই কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, তবে ওই একই সমস্যা, গ্রাইন্ডিং জারের মধ্যে যেহেতু কিছুটা টক দই লেগে রয়েছে সেই জন্য অল্প একটু জল আমি আবারও গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে সেটা দিয়ে দিলাম। এই যে অল্প অল্প করে জলটা দিচ্ছি, এতেই কিন্তু মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বারবার বলছি, বেশি জল দিয়ে মাংস সেদ্ধ করবার প্রয়োজন নেই। বেশি জল দিয়ে যদি মাংস রান্না করা হয় বা সেদ্ধ করা হয় তাহলে দেখবেন সেই গ্রেভিটা যদি আপনারা একটু মাখা মাখা করতে চান তাহলে অনেকক্ষণ সময় লাগবে। যাই হোক, টক দইটাকে দিয়ে আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম। আর ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে এক মুঠো ফ্রেশ ধনে পাতা নিয়ে নিয়েছি। আমি এখানে দু বান্ডিল দেশি ধনে পাতা ব্যবহার করছি। ধনে পাতা দিয়ে যদি এই মাংসটা রান্না করা হয় তাহলে দেখবেন গন্ধ তো অবশ্যই ভীষণ ভালো হয় এবং স্বাদও ভীষণই ভালো হয়। অল্প একটু জল দিয়ে একদম মসৃণ করে বেটে নিলাম। এরপরে সেদ্ধ হয়ে যাওয়া চিকেনের মধ্যে আমি বেটে নেওয়া ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আর এই ধনে পাতা বাটা দেওয়ার পর এর মধ্যে অল্প একটু লবণ আর সামান্য একটু চিনি ব্যবহার করছি স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য। তারপরে ঢাকা দিয়ে মিনিট চার পাঁচেক ফুটিয়ে নেব। রান্নাটা খুবই সহজ এবং খেতেও অত্যন্ত সুস্বাদু এবং বানাতে সময়ও খুবই কম লাগে। চাইলে আপনারা এটা প্রেশার কুকারে এইরকমভাবে করে নিতে পারেন। মিনিট পাঁচ ছয়েক ধনেপাতা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর সবশেষে দিয়ে দিলাম আরও চার পাঁচটা কাঁচা লঙ্কা। ধনেপাতা এবং কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ আসে এই মাংসের ঝোলটাতে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তারপর এটাকে সার্ভ করছি। দেখুন রংটা কত সুন্দর সবুজ এসেছে, এর মধ্যে কিন্তু কোনো রকম রং আমরা ব্যবহার করিনি, ধনেপাতার রংটা একদম ইনট্যাক্ট আছে। অনেক সময় দেখা যায় যে ধনেপাতা বেশিক্ষণ ফোটালে একটু কালচে রং হয়, তবে অল্প একটু টক দইয়ের সাথে মিশিয়ে যদি ধনেপাতা বাটা ফোটানো হয় তাহলে কিন্তু আর কালচে রং হয় না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই এইরকমভাবে একবার অন্তত বাড়িতে বানান। রুটি, লুচি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে অসম্ভব ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।